আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মধ্যে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলছে যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন বা যে কোনো প্রকার ভিডিও তৈরি করতে চাচ্ছেন, ভিডিওর কোয়ালিটিকে সুন্দর করার জন্য কিন্তু একটা মাইক্রোফোন প্রয়োজন, যেটা আপনার সাউন্ড কোয়ালিটি, আপনার ভিডিওতে ফিফটি পার্সেন্ট হচ্ছে ভিডিও কোয়ালিটি এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি আপনার যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওটা কেউ দেখতে চাবে না। সো আপনাদের কথা বিবেচনা করে আপনাদের জন্য Ulanzi A hundred মাইক্রোফোনের রিভিউটা আজকে দেবো, যে আপনি কোথা থেকে কিনবেন আর অনলাইন থেকে কিনলে কিভাবে কিনবেন, কোন পেজ থেকে কিনলে আপনি অরিজিনাল প্রোডাক্টটি পাবেন, আর এটা সম্পূর্ণ রিভিউ আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। এই মাইক্রোফোনের সুবিধা কি কি আছে এবং অসুবিধা কি কি আছে এবং এর ব্যাড রিভিউ এবং গুড রিভিউ দুটোই দেবো আজকের এই ভিডিওতে। এবং এটি আপনি ব্যবহার করলে কি কি সুবিধা পেতে পারেন, এবং এটি কিন্তু আপনার বাজেটের ভিতরে কম। আপনি যদি সাউন্ড কোয়ালিটি ভালো চান এবং বাজেট কম চান তাহলে এই মাইক্রোফোনটা একমাত্র আপনার জন্য। তো বন্ধুরা, এই মাইক্রোফোনের যত ডিটেলস আছে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো তুমি যদি এই মাইক্রোফোনটি কিনতে চাচ্ছ, তুমি যদি Ulanzi A hundred মাইক্রোফোনটি কিনতে চাচ্ছ ভাবতেছো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য অত্যন্ত জরুরি দেখা। কি কি পাচ্ছ এই মাইক্রোফোনে এবং এর সুবিধা কি কি, এর চার্জ কতক্ষণ যাবে এবং এক কথায় যত সুবিধা আছে সকল কিছু আলোচনা করব এবং যত অসুবিধা আছে সেগুলো আজকের এই ভিডিও জুড়ে আমরা ইন ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সাধারণত আমরা কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করি না, আমরা কিন্তু ব্লগিং রিলেটেড ভিডিও আপলোড করি। আমরা কিন্তু আমাদের এটা কোনো প্রমোশনের ভিডিও না, এটা হচ্ছে আমাদের আমরা ব্লগিং করার জন্য কিন্তু আমরা এই মাইক্রোফোনটা চুজ করেছি। তো তুমি যদি চাও তুমি এই সুবিধাগুলো দেখো, সাউন্ড কোয়ালিটি কেমন, তুমি এর মধ্যে কি কি পাচ্ছ, তুমি দেখো, তোমার যদি ভালো লাগে অবশ্যই তুমিও কিনবা তোমার সাউন্ড রেকর্ড করার জন্য। আমরা মূলত এটা কিনেছি সেটা ব্লগিং রিলেটেড ভিডিও করার জন্য, আমরা ব্লগ করবো সেজন্য আমরা এই মাইক্রোফোনটা পারচেস করেছি। সো আমি কথা বলবো না, চল মূল ভিডিওতে চল। প্রথমে এই বক্সটা আমরা আনবক্সিং করবো। আনবক্সিং করার জন্য আমরা কাঠার কোথায় পাবো? এই যে জাদু করে আমরা কাঠার নিয়ে আসলাম, এখন আমরা এটা খুলে দেখবো। এখন আমরা এখান থেকে খুলে দেখবো এটা, এটাকে আমরা রিভিউ, এটা আমরা খুলে প্রথমত আমরা বক্স কন্ডিশনটা খুলে নেই, তারপর হচ্ছে আমরা এটা সম্পূর্ণ বক্স কাভারটি খুলবো। খোলার পর আমরা সুন্দরভাবে একটা প্রথমেই আমরা একটা ইউজার ম্যানুয়াল দেখতে পাবো। বক্সটা খোলার সঙ্গে সঙ্গে প্রথমত আমরা একটা ইউজার ম্যানুয়াল দেখতে পাবো। এখানে তোমার তুমি কিভাবে ইউজ করবা আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি, তোমার কি কি ইউজ, কিভাবে ইউজ করবা, কোথা থেকে মোবাইল ফোনে কিভাবে ইউজ করবা, তোমার ল্যাপটপে কিভাবে ইউজ করবা, তুমি ক্যামেরাতে কিভাবে ইউজ করবা, সেই ইউজার ম্যানুয়ালে সকল ডিটেলস দেওয়া আছে, তোমরা এটা দেখে নিয়ে ব্যবহার করতে পারবা।
তারপর তোমরা পেয়ে যাচ্ছ, আমরা এই কাভারটাকে একটু আপাতত খুলে রাখি, তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি দেখতে পাবো। আমি কাভারটা একটু এক্সট্রা ভাবে রাখি দিই। তারপর হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোন, এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন, এটা হচ্ছে তোমার চার্জিং কেবল, এখানে তুমি চার্জ করতে পারবে। এই মাইক্রোফোনের একটা সুবিধা হচ্ছে তুমি যদি ভিডিও করতে গিয়ে তোমার আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়, তাহলে তুমি কিন্তু ব্লুটুথ হেডফোনের মতো তুমি কিন্তু একটা চার্জ করতে পারবে। এখানে তোমাদের দুইটা মাইক্রোফোন থাকবে, তোমার দুইটা দিয়ে রেকর্ড, দুইজন মানুষ একসঙ্গে কিন্তু তোমরা রেকর্ড করতে পারবো। আর কি কি পাবো চলো আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা যদি একটু দেখি, প্রথমতই বক্সটা খোলার পর আমরা একটা ইউজার ম্যানুয়াল পাবো, সেটা একটু আগে আমি দেখিয়েছি। এটা পাওয়ার পর আমরা একটা পাবো মাইক্রোফোনের বক্স, অর্থাৎ চার্জিং কেবল পাবো। এটাতে আপনি চার্জিং করতে পারবো। আপনি রেকর্ড করার সময় যদি মাইক্রোফোনের চার্জ শেষ হয় তাহলে আপনি ব্লুটুথ হেডফোনের মতো আপনি এখানে বসা দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনার মাইক্রোফোনটি চার্জ হতে থাকবে। এছাড়াও যদি আপনার এই কেসটা আপনার হাতে না থাকে তাহলে আপনি টাইপ সি কেবলের মাধ্যমে কিন্তু চার্জটি করতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু সাউন্ড কোয়ালিটি, একটু পরে আমরা সাউন্ড কোয়ালিটি টেস্ট করবো, আমাদের নয়েজ কেমন হয়। তারপর আমরা পাবো কি, আচ্ছা আমরা যদি একটু উল্টো করে এখানে রেখে দিই, তারপর আমরা এই মাইক্রোফোন পাবো দুইটা, এখানে হচ্ছে দুইটা মাইক্রোফোন পাবো, দুইটা চার্জ দেওয়ার আলাদা আলাদা জায়গা আছে। তারপর আমরা দুইটা পপ ফিল্টার পাবো, অর্থাৎ উইন্ডশিল্ড পাবো আমরা দুইটা। তারপর এই দুইটা আমরা আমাদের দুইটা মাইক্রোফোনে কাঙ্ক্ষিত অবস্থানে লাগাতে পারবো। এখানে আপনার লাগানোর অপশন আছে, এখানে দিলে আমাদের লেগে যাবে। তারপর হচ্ছে মাইক্রোফোনটা অন করার অন করার অন অন করবো কীভাবে? অন করার জন্য এখানে এখানে পাওয়ার বাটন আছে একটা, এখানে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে রাখলেই হবে। আমি চাপ দিচ্ছি, অন হয়ে গেছে। এখন আমরা আমাদের যে মোবাইল আছে, আমরা মোবাইল ইউজ করবো কীভাবে, এই এই এটার মাধ্যমে, এই কেবলটার মাধ্যমে আমরা মোবাইল ইউজ করতে পারবো। আরেকটা আছে আমাদের ক্যামেরা ইউজ করার জন্য, আমাদের আরেকটা আছে এটা, এটা হচ্ছে তোমার ক্যামেরা দিয়ে ইউজ করবো করতে পারবো এবং ল্যাপটপ ইউজ করতে পারবো। কীভাবে ক্যামেরা ইউজ করবো, তোমরা এখানে দেখতে পাবা দুইটা অংশ আছে। এখানে একটা খুললে এটা হচ্ছে তোমার মোবাইলের, আরেকটা হচ্ছে তোমার ক্যামেরার। ক্যামেরাতে ইউজ করার জন্য তোমরা শুধুমাত্র এটা খুলে এভাবে লাগিয়ে দিবা, তাহলে কিন্তু তোমরা এটা ক্যামেরা অথবা খোলার পরে তোমরা ডেস্কটপ অথবা ল্যাপটপে ইউজ করতে পারবো। আচ্ছা, আমরা মোবাইল দিয়ে দেখাবো এটা, তারপর এখানে রেখে দিই। আমরা মোবাইল ইউজ করার জন্য এটা অবশ্যই কানেক্ট করে নিতে হবে। এটা করানোর পর আমরা এটা, এটা আমাদের মোবাইলের টাইপ সি পিনে, অর্থাৎ চার্জ যেখানে আমরা চার্জ করে মোবাইল সেখানে লাগাবো। তারপর হচ্ছে এটা তোমাদের মাইক্রোফোন। আচ্ছা, আমরা একটু সরাসরি আমরা এটা দেখার পর আমরা সরাসরি কীভাবে দেখবো আমাদের ভয়েস কোয়ালিটিটা কেমন হয়, আমাদের নয়েজ রিডাকশনটা কেমন করে এই মাইক্রোফোনের অল্প বাজেটের মধ্যে এটা কেমন হয় বা দাম কত, কোথা থেকে কিনবেন, সকল কিছু কিন্তু আজকের ভিডিও থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, আমরা যদি একটু দেখি আর কী কী পাওয়া যাবে, এখানে আরেকটা কিন্তু উইন্ডশিল্ড পাওয়া যাবে আরেকটা মাইক্রোফোনের জন্য। তোমার দ্বিতীয় একটা মাইক্রোফোন আছে, সেটার জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কি আছে, তারপর তোমার ম্যাগনেট, দুইটা দুইটা ম্যাগনেট পাবা, যেটা ইউজ কীভাবে করে আমি এরপরে দেখাই দিচ্ছি। এই ম্যাগনেটটা এভাবে রেখে দেবা। তার মানে আমরা বক্সের মধ্যে এগুলোই পেলাম। আর এখানে একটা ওয়ারেন্টি কার্ড পাবা, ছয় মাসের ওয়ারেন্টি। আর এগুলো ছাড়া আর কিন্তু কিছু নাই। আচ্ছা, আমরা এখন সরাসরি আমরা প্র্যাকটিক্যালি দেখাই যে কোনগুলো কীভাবে ইউজ করে। আচ্ছা চলুন,
আচ্ছা, এখন আমরা দেখবো আমাদের সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়। আমি মাইক্রোফোনটা অন করে রেখেছি, আমার ওই রিসিভারটা আমার মোবাইলে কানেক্ট করা আছে। এখন আমরা অন করেছি পাওয়ার বাটন চাপ দিয়ে। এখন আমরা কথা বলে শুনতে পাবো আমাদের ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে। তার আগে আমরা একটু ডিফল্ট মোডে যাই। এটা হচ্ছে আমাদের ডিফল্ট মোড। এখানে আমরা মাইক্রোফোন চালু করার পর এই ভয়েসটা পাবো। ভয়েসটা পাওয়ার পর আমরা এখন নয়েজ রিডাকশন করবো কীভাবে। আমরা এখানে পাওয়ার বাটনের উপরে দেখেন একটা উপরে যে বাটন আছে সেখানে একটা প্রেস করবো। আমরা একটা প্রেস করলে দেখতে পাবো আমাদের ভয়েস কোয়ালিটি কেমন হয়েছে। আপনারা ইতিমধ্যে শুনতেছেন যে আমাদের নয়েজটা কতটুকু রিডাকশন করেছে। তারপর আমরা যদি আরেকটা বাটনে প্রেস করি, আমরা যে এখন কথাটা বলছি সেটা কিন্তু আমরা ডবল নয়েজ রিডাকশন চাপ দিয়েছি, অর্থাৎ ডবল বাটনে চাপ দিয়েছি, দুইটা দুইটা চাপ দিয়েছি বাটনে। আমরা এখন তিনটা চাপ দেবো। তিনটা চাপ দেওয়ার পর দেখি আমাদের নয়েজ কতটুকু রিমুভ হয় বা নয়েজ রিডাকশন কতটুকু করে। আমরা আরেকটা চাপ দেবো। হ্যাঁ, আমরা এখন ইতিমধ্যে আমরা তিনটা চাপ দিয়েছি। আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন যে আমাদের বর্তমানে ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে বা নয়েজ কতটুকু রিডাকশন করতেছে। তার জন্য আমরা আরেকটা প্রেস করলে আমরা আমাদের সেই ডিফল্টে চলে যাবো। এখন এটা হচ্ছে আমাদের মাইক্রোফোনের ডিফল্ট। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি দুইটা বাটনে প্রেস করে রাখবেন। আপনি যদি রুমের ভিতরে ভয়েস রেকর্ড করেন তাহলে একটা বাটনে প্রেস করে রাখবেন, আর আপনি যদি রুমের বাইরে কোথাও বা ব্লগিং করার সময় রেকর্ড করে থাকেন তাহলে অবশ্যই দুইটা প্রেস করে রাখবেন। অর্থাৎ আমরা দুইটা প্রেস করলে এখানে দেখবো কিরকম ভয়েস হচ্ছে। এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে কিন্তু দুইটা বাটন প্রেস করলে যে সাউন্ড হয় সেটা আপনারা শুনতে পাচ্ছেন এখন। আচ্ছা, এখন আমরা দেখবো সেই এই ম্যাগনেটিক কেবলের কাজ কি। এখানে যে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটের কাজ কি? এই ম্যাগনেটের কাজটা কি আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা একটা ম্যাগনেট কিন্তু একটা কানেক্ট করেছি। এখানে কিন্তু আরেক মাইক্রোফোনটা আমার কিন্তু এখানে আছে, কিন্তু মাইক্রোফোনটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। আমি যে মাইক্রোফোন দিয়ে কথা বলছি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন না, সেটা কিন্তু আমি এই ম্যাগনেটের মাধ্যমে কানেক্ট করেছি। অর্থাৎ এই মাইক্রোফোনটাও কিন্তু আমরা এই ম্যাগনেটের মাধ্যমে কানেক্ট করতে পারবো। আমরা এখানে যদি কাছাকাছি নিয়ে যাই তাহলে কিন্তু অটোমেটিক একটা আমার সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে আমি যদি মাইক্রোফোনটা ভিতরে রাখি আর ম্যাগনেটটা যদি উপরে রাখি তাহলে কিন্তু আমার মাইক্রোফোনটা আটকে থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই ছোট্ট ম্যাগনেটের কাজ কি। এই হচ্ছে ম্যাগনেটের কাজ। আর হচ্ছে এটা হচ্ছে আপনি এটা ছাড়াও কিন্তু ভয়েসটা রেকর্ড করতে পারবেন। এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আপনার পপ ফিল্টার লাগানো ছাড়া যে ভয়েস সেটা শুনতে পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন যে ভয়েস কোয়ালিটি কেমন হয়েছে। আর মাইক্রোফোন সম্পর্কে সকল কিছু জানতে পারছেন আশা করি। আর এটা চার্জ করবেন, আপনার চার্জ একটা কেবল থাকবে, আপনাকে চার্জ করার জন্য একটা কেবল থাকবে। আমি কেবলটা দেখাচ্ছি। তো মাইক্রোফোনটা চার্জ করার জন্য আপনার একটা কেবল থাকবে, এই কেবলের মাধ্যমে আপনি সরাসরি এখানে কানেক্ট করে আপনার মোবাইল ফোন মোবাইল ফোনে চার্জ দিয়ে এখানে কিন্তু কানেক্ট করতে পারবেন। এই কেবলটা থাকবে শুধুমাত্র আপনি আপনার মোবাইলের চার্জার থেকে এটা কানেক্ট করে চার্জ নিতে পারবেন, অথবা এটা কিন্তু আপনি বারো ঘন্টা চার্জ পাবেন, এটা ব্যাকআপ কিন্তু বারো ঘন্টা পাবেন। আপনি যদি একবার চার্জ করেন সেটা কিন্তু বারো ঘন্টা চার্জ পাবেন। এটা আমার অনেক ভালো লাগছে যে আমি যদি একবার চার্জ করি তাহলে কিন্তু আমি টানা দুই দিন রেকর্ড করতে পারি। আমার এটা চার্জ দেয় বারো ঘন্টা, তারপর
তাহলে কি আপনি এই বক্সে চার্জ পাচ্ছেন বারো ঘন্টা, আপনি যদি দেড় ঘন্টা চার্জ দেন তাহলে আপনার বারো ঘন্টা যাবে। আর এখানে পাচ্ছেন দুইটাতে বারো ঘন্টা করে চব্বিশ ঘন্টা। তাহলে আপনাকে দুইটা মিলে আপনি যদি ব্যাকআপ দিতে চান তাহলে আপনি কিন্তু চব্বিশ ঘন্টা একটানা রেকর্ডটা করতে পারবেন।
কারো চব্বিশ ঘন্টা একটা রেকর্ড করতে হয় না, আপনি রেকর্ড করবেন আর এখানে এখানে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনার চার্জ দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তাহলে আপনি চব্বিশ ঘন্টার একটা ব্যাকআপ পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে Ulanzi A hundred মাইক্রোফোনের পুরো রিভিউটা এবং এর সুবিধা কি কি এবং ভালো দিক কি কি এবং খারাপ দিক কি কি। এই খারাপ দিক বলতে আমি কোনো খারাপ দিক পাই নাই, আমি যে ব্যবহার করতেছি আমি এর কোনো খারাপ দিক পাই নাই। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি পাবেন, সাউন্ড কোয়ালিটি বেটার পাবেন এবং কম দামের মধ্যে কিন্তু এটা বেস্ট। তো বন্ধুরা, পরিশেষে একটা কথা বলতে চাই, আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান, আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান, অনলাইন কিন্তু প্রতারণার অভাব নাই, অনলাইনে কিন্তু আপনাকে দুই নাম্বার প্রোডাক্ট দেওয়ার সম্ভাবনা আছে। তো আমি ডিসক্রিপশনে একটা পেজে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু আপনি মাইক্রোফোনটি পারচেস করতে পারেন, আপনি কিন্তু এক নাম্বার অথেন্টিক প্রোডাক্টটি পাবেন। তো সেই পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আপনি সরাসরি সেই স্টোরে গিয়ে বা দোকানে গিয়ে আপনি প্রোডাক্টটি কিনতে পারেন। সো বন্ধুরা, আসলে আমরা কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করি না, আমরা আমাদের চ্যানেলে মূলত ব্লগিং রিলেটেড বিভিন্ন দর্শনীয় স্থান বা বিভিন্ন ঘোরাফেরা রিলেটেড আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। সো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তুমি যদি আমাদের ভিডিও থেকে উপকৃত হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবে না, কারণ আমরা ব্লগিং রিলেটেড ভিডিও আপলোড করি। তুমি এরকম নিত্য নতুন ব্লগিং বা ঘোরাফেরা রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ব্লগ ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।